হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার ভিডিওতে একটু অন্যরকম বক্তব্য তুলে ধরি। হ্যাঁ, Victory with Ash, তার অবস্থা, ঝুঁকি, সুবিধা ও বাস্তব সত্য নিয়ে কিছু কথা। আপনার সিদ্ধান্ত নেওয়ার আগে দেখুন বন্ধুরা, Victory with Ash নিয়ে অনেক প্রশ্ন, আশা, আবার ভয়ও আছে। আজকের এই ভিডিওতে আমি খুব সহজ ভাষায় বলবো আসল অবস্থা কী, ইনকাম কবে হতে পারে, ঝুঁকি কোথায় এবং এখন আমাদের করণীয় কী। শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার সময় ও টাকা দুটোই মূল্যবান। বর্তমান অবস্থা, Victory with Ash এখনও পরীক্ষা এবং প্রস্তুতির পর্যায়ে আছে। কোনো বিজনেস প্ল্যান ঘোষণা হয়নি, রোডম্যাপ পরিষ্কার নয়, কোম্পানির নামও ঠিক নয়, লিডার্সরাও কোনো নির্দিষ্ট আপডেট দিতে পারছেন না। রেজিস্ট্রেশন এবং কেওয়াইসি অথচ চলছে, কিন্তু ধীর গতিতে। ট্রেনিং শুরু হবে বলা হচ্ছে, কিন্তু তারিখ নিশ্চিত নয়। মানে প্ল্যাটফর্ম লঞ্চ হয়েছে, কিন্তু কাজ শুরু হয়নি। সুবিধা ও সম্ভাবনা এখানে দুই দিকটাই আছে। সম্ভাবনা, নতুন সিস্টেম, ফাউন্ডারদের উপর ভরসা, লং টার্ম ডিজিটাল মডেল, আবার সীমাবদ্ধতাও আছে। ইনকাম মডেল অজানা, কেওয়াইসি ও লগ ইন ইস্যু আছেই, কোনো ঘোষণা বা টাইমলাইন নেই। সো এটার ভবিষ্যৎ আছে, কিন্তু তারিখ ও নিশ্চিত ফলাফল নেই। ঝুঁকি ও বাস্তবতা নিয়ে অনেকে আশা করছেন এটা দ্রুত আয় দেবে, কিন্তু বাস্তব সত্য হলো ইনকামের কথা এখনও অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। অনেকে শুধু ট্রাস্ট বা বিশ্বাস বা লিডার ফেস ভ্যালু দেখে প্ল্যান জয়েন করে। এটা ভুল, কারণ আগেও অনেক কোম্পানি শুরু হয়েছে, লিডাররা বড় বড় কথা বলেছেন, কিন্তু ইনকাম হয়নি বা পরিকল্পনা বদলে গেছে। তাই এবার আর অন্ধবিশ্বাস নয়, আপনার সচেতন সিদ্ধান্ত। এখন করণীয়, যদি অলরেডি রেজিস্ট্রেশন করা থাকে আপনি অপেক্ষা করুন, log in, mail, K Y C check করুন। যদি জয়েন করতে চান, ডিসিশন ফ্যাক্টস দেখে নিন, মুখ দেখে নয়। এর মধ্যে যদি ইনকাম দরকার হয়, ছোট, ভেরিফাইড, কম রিস্ক প্ল্যান কনসিডার করতে পারেন। সবচেয়ে বড় কথা হলো আপনি আশা রাখুন, কিন্তু ব্যাকআপ রাখতেও ভুলবেন না। যদি ভিডিওটা উপকার আসে আপনি কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে দেবেন, কারণ পরবর্তী আপডেটগুলো সবচেয়ে আগে আপনাদের কাছেই জানাবো। Stay aware, stay smart. ধন্যবাদ।